হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? মাধ্যমিকের পর কি নিয়ে পড়ব, সায়েন্স, আর্টস নাকি কমার্স? মাধ্যমিকের পর কি নিয়ে পড়ব এই সম্বন্ধে অনেকেই অনেক রকম কৌতূহলী। তো সুপ্রিয় বন্ধুরা, প্রতিটি শিক্ষার্থীর জীবনের প্রথম বড় পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। আর এই মাধ্যমিক পরীক্ষার পরেই যে প্রশ্নটি মাথায় আসে সেটি হলো, মাধ্যমিকের পর কি নিয়ে পড়ব, তথা মাধ্যমিকের পর কি নিয়ে পড়লে ভালো হবে। মাধ্যমিকের পর পড়াশোনা তিনটি বিভাগে ভাগ হয়ে যায়। মাধ্যমিক পর যে পড়াশোনা করতে চাইবা তিনটি বিভাগে ভাগ হয়ে যায়, সায়েন্স, আর্টস আর কমার্স। এবার প্রশ্ন, আর্টস না কমার্স কি নিয়ে পড়ব, না সায়েন্স কি নিয়ে পড়ব? আমরা এই বক্তব্যটিতে জানব যে আর্টসের মধ্যে কি কি বিষয় আছে, আর্টস নিয়ে পড়লে কি কি চাকরি পাওয়া যায়, কমার্স নিয়ে পড়লে কি কি চাকরি পাওয়া যায়, কমার্সের মধ্যে কি কি বিষয় আছে, সায়েন্সের মধ্যে কি কি বিষয় আছে, সায়েন্স নিয়ে পড়লে কি কি চাকরি পাওয়া যায় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তো অবশ্যই তোমরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করো তোমার সেই বন্ধুদেরকে যারা কৌতূহলী হয়ে আছে যে কি নিয়ে করব, কি নিয়ে পড়ব, মানে অনেক রকমভাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও যে তোমরা আরও কীরকম ভিডিও চাইছো, সেরকম ভিডিও আমি তোমাদেরকে আরও আরও তৈরি করে দেখাবো। তো প্রথমে আমরা জানব যে আর্টস আর্টসের সাবজেক্ট কি কি, আর্টস নিয়ে যারা পড়তে চাও। তো আর্টস হলো ইতিহাস, ভূগোল, এডুকেশন, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, এইগুলো, সাইকোলজি, অর্থনীতি, পরিবেশবিদ্যা, পুষ্টিবিজ্ঞান, মিউজিক, ফাইন আর্টস, শারীরশিক্ষা, এগুলো সব আর্টসের মধ্যে পড়ে। ওকে, এবার তোমরা ভাবছো যে আর্টস নিয়ে এই সাবজেক্টগুলো নেওয়ার পর কি কি চাকরি পাওয়া যাবে। তো তো এটার ব্যাপার হচ্ছে, এটার প্রশ্নটার উত্তর হচ্ছে যে আর্টস নিয়ে বা আর্টস বিভাগে পড়াশোনা করে যে যে ক্যারিয়ার বা অপশনগুলো পাওয়া যায় সেগুলো হলো শিক্ষক। খুব একটা মানে বেশিরভাগ স্টুডেন্ট এইদিকে আসে যেহেতু শিক্ষক, অধ্যাপক, মাস্টার লাইন এক কথায়। এছাড়াও গবেষক, লেখক, সাংবাদিক, প্রকাশক, ভাষাবিদ, আইনজীবী, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, ব্যবস্থাপক, বিশ্লেষক, কূটনীতিক ইত্যাদি। এবার জানবো সায়েন্স। সায়েন্সের সাবজেক্ট কি কি?
তো সায়েন্সের মধ্যে পড়ে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, এনভায়রনমেন্টাল সায়েন্স যেটাকে বলছে, biotechnology, computer science, engineering graphics, geology, এইগুলো সায়েন্সের সাবজেক্ট। এবার জানবো যে সায়েন্স নিয়ে পড়লে কি কি হওয়া যায়। তো সায়েন্স বিভাগে পড়াশোনা করে ডাক্তার ও ইঞ্জিনিয়ার ছাড়াও, অনেকে তো ডাক্তার ইঞ্জিনিয়ারিংয়ের জন্যই সায়েন্সটা নেয়, এছাড়াও অনেক রকম আছে পেশা, যেমন কৃষি গবেষক, এগ্রিকালচার সায়েন্টিস্ট, পরিসংখ্যানবিদ, রসায়নবিদ, পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, প্রাণীবিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, এছাড়াও মনোবিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানী, ফার্মাসিস্ট ইত্যাদি ইত্যাদি, আরও অনেক কিছু হওয়া যায়। যারা ডাক্তারি লাইনে তথা মেডিকেল নিয়ে পড়তে ইচ্ছুক, ডাক্তারি লাইনে অর্থাৎ মেডিকেল লাইনে, তাদের একাদশ শ্রেণীতে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান আর জীববিজ্ঞান প্রধান বিষয় হিসাবে রাখতেই হবে। মেডিকেলের সফলতার জন্য জীববিজ্ঞান বিষয়টি খুব ভালোভাবে পড়তে হবে। জীববিজ্ঞানটিই মানে মেন বলতে গেলে। মেডিকেল লাইনে পড়াশোনা করে যে যে ক্যারিয়ার অপশনগুলি পাওয়া যায় সেগুলি হলো ডাক্তার, ডেন্টিস্ট দাঁতের doctor, veterinary, Ayurveda, homeopathy, food technology, এছাড়াও হর্টিকালচার, মেডিসিন ইত্যাদি। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়তে ইচ্ছুক তাদের একাদশ শ্রেণীতে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত বিষয়গুলি থাকা বাধ্যতামূলক। ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য পদার্থবিজ্ঞান এবং গণিত বিষয়ে দক্ষ হওয়া প্রয়োজন। ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে যে যে ক্যারিয়ার অপশনগুলো পাওয়া যায় সেগুলি হলো civil engineer, mechanical engineer, electrical engineering, chemical engineering, nuclear engineering, industrial engineering ইত্যাদি। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, বুঝতেই পারছো, এগুলো খুব ভালো ভালো পেশা। এছাড়াও তোমরা কমার্স, এছাড়াও কমার্স আছে। কমার্সের সাবজেক্টগুলো হলো অ্যাকাউন্টেন্সি, ইকোনমিক, বিজনেস স্টাডিজ, গণিত, গণিত তো থাকবেই, ইনফরম্যাটিক্স প্র্যাকটিসেস। দেখো তোমরা কিন্তু কমার্সে আসতে চাইলে খুব লক্ষ্য রাখবে, কারণ এগুলো কিন্তু থাকবে। Okay, management, business, finance, marketing. এবার জানবো কমার্স নিয়ে পড়লে কি কি হওয়া যায়।
Commerce নিয়ে পড়াশোনা করে যে যে ক্যারিয়ার অপশনগুলি পাওয়া যায় সেগুলি হলো ব্যাংকার, অ্যাকাউন্টেন্ট। ব্যাংকার অনেকে ব্যাংকের জবে যায়, অ্যাকাউন্টেন্ট এগুলো, chartered accountant, financial planner, management accounting, actuary venture actuary venture cap capitalist এগুলো, এগ্রিকালচার ইকোনমিক্স। তারপর এছাড়াও আরও অনেক আছে, যেমন product manager, sales manager, loan executive ইত্যাদি ইত্যাদি। উপরোক্ত তিনটি বিভাগ ছাড়াও আরও কিছু কোর্স রয়েছে, সেগুলো করে সুন্দর ভবিষ্যৎ তৈরি করা যায়। I T I, industrial training institute. I T I যার পুরো কথা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, এটি একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান যা শিক্ষার্থীদের বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদান করে। এটি একটি সরকারি মানে সংস্থা, সরকার ভিত্তিক প্রশিক্ষণ সংস্থা। বর্তমানে চাকরিমুখী বিভিন্ন আইটিআই কোর্সগুলো হলো সিভিল ইঞ্জিনিয়ার, এগুলো খুব ভালো ভালো মানে পেশা বলতে গেলে, এগুলো খুব করা খুবই মানে ভালো বলতে গেলে। Civil engineer, drafts of mechanical, তারপরে ইলেকট্রিশিয়ান, অটো ইলেকট্রিশিয়ান, এগুলো কিন্তু প্রচুর কাজ। হ্যাঁ, তারপরে কম্পিউটার হার্ডওয়্যার, ফিটার, এগুলো দেখবা সব পেশায় থেকেই এগুলো বেশি কিন্তু কাজ ডিমান্ড বেশি। তারপর নেটওয়ার্কিং। এবার আমরা জানবো পলিটেকনিক কোর্স সম্বন্ধে। ওকে, ভালো করে এটা শোনো যে পলিটেকনিক কোর্স হলো একটি ডিপ্লোমা কোর্স। ওকে, এটি তিন বছরের একটি ইঞ্জিনিয়ারিং কোর্স। পলিটেকনিক কোর্স শেষ করার পর ছাত্রছাত্রীরা সরকারি অথবা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে পারে। জনপ্রিয় পলিটেকনিক কোর্সগুলো তোমরা জেনে নাও। যেমন এক নম্বর হচ্ছে diploma in civil engineering, civil engineer যাকে এক কথায় বলে, diploma in electrical engineering, diploma in biotechnology engineering, diploma in electronics and communication, এগুলো খুব ভালো ভালো course. Diploma in automobile engineering, diploma in computer science and engineering, diploma in mechanical engineering, diploma in aeronautical engineering.
এছাড়াও paramedical, hotel management, housekeeping, hotel operation course ইত্যাদি আরও অনেক কোর্স আছে। তো তোমাদেরকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও এবং একটা লাইক দিয়ে দিবে, এবং আরও কী ধরনের এবং কি কি ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করো, পাশে থাকো। তোমাদেরকে আরও নতুন নতুন ইনফরমেশান আমি জানাবো এবং তোমার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।